জীবনে টাকা দরকার, কিন্তু টাকার জন্য নিজের শান্তি হারিয়ে ফেলাটা সবচেয়ে বড় ক্ষতি। সব সম্পর্ক সময়ের সাথে টিকে থাকে না, সত্যিকারের সম্পর্ক মনের সাথে টিকে থাকে। হাসির আড়ালে কান্না লুকিয়ে রাখে। তুমি যতই ভালো হও না কেন, মানুষ তোমাকে খারাপ চোখেই দেখবে, কখনো ভালো চোখে দেখবে না। বাস্তবতা হলো কি জানেন? আপনি যাকে ভরসা করবেন সেই আপনাকে অনেক সময় কষ্ট দেবে। আরেকটা কথা, সময় কারোর জন্য থেমে থাকে না, তাই মানুষ সময়ের সাথে সাথে বদলাতে অভ্যস্ত। আর হ্যাঁ, জীবনে সব কিছু নিজের মনের মতন হবে না, যা আছে তা মানিয়ে নিতে হবে। সব সময় এই জিনিসটা মাথায় রাখবেন, আজ যে আপনার ঘনিষ্ঠ এবং কি আপনার কাছে আছে, আপনাকে অনেক ভালোবাসে, কাল হয়তো বা সে আপনার থেকে অনেক দূরে সরে যেতে পারে। নিজের ভিতর আত্মবিশ্বাস রাখবেন, জীবনে যতই কষ্ট আসুক না কেন এগিয়ে যাওয়াটাই আসল শক্তি। সত্যার সত্যি বাস্তবতা হলো, সবাই তোমার সাফল্যের গল্প শুনবে, কেউ তোমার ব্যর্থতার গল্প শুনবে না এবং কি তোমার কষ্টের গল্প শুনবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফেসবুক পেজটিতে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।